গভীর রাতে মদ্যপ অবস্থায় সরকারি হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের মারধরের অভিযোগে গ্রেপ্তার তিন যুবক। ঘটনায় আহত সরকারি হাসপাতালের নিরাপত্তা কর্মীরা। গভীর রাতে মদ্যপ অবস্থায় সরকারি হাসপাতালের ভেতরে ঢোকার চেষ্টা করলে বাধা দেয় হাসপাতালের নিরাপত্তা কর্মীরা, আর তাতেই চটে গিয়ে নিরাপত্তা কর্মীদের মারধরের অভিযোগ মদ্যপ যুবকদের বিরুদ্ধে।
তুষারদারা ফ্রন্ট গেটে ডিউটি করছিল, কালো কালারের একটা গাড়ি আসে, আহ, কেয়া গাড়ি। গাড়িতে একজন মহিলা ছিল ও চারজন পুরুষ ছিল। তারা মদ্যপ অবস্থায় ছিল। তারা গেটেতে যে যে ডিউটি করছিল আমাদের তুষারদা ও উজ্জ্বল মণ্ডল, তাদেরকে বলে আমরা ভিতরে ঢুকবো। আমাদের সিকিউরিটি বারণ করে যে তোমরা মদ্যপ অবস্থায় আছো, ভিতরে ঢোকা যাবে না, গাড়ি পার্কিং করুন, বাইরে চলে যান। এই মতো অবস্থায় গাড়ির থেকে লাভে এমার্জেন্সিতে ঢোকার চেষ্টা করে। তখন যে এমার্জেন্সি ডিউটিরত অবস্থায় ছিল তিনি আটকায়, আমাদের সৌরভ সৌরভ সরকার। সৌরভ সরকার যখনই আটকায়, সৌরভ সরকারকে এমার্জেন্সির সামনে তার থেকে হাত ধরে বাইরে বের করে আনে। বের করে নিয়ে সৌরভ সরকারের সাথে হাতাহাতি হয়। ও সৌরভ সরকার তখন কি করে, নিজে কোনো কারোর গায়ে হাত দেয়নি, ও সাথে সাথে গিয়ে পুলিশ ফাঁড়িতে খবর দেয়। দিলে ওরা পুলিশ ফাঁড়ির থেকে লোক আসে। তার মধ্যে আমাদের যে ফ্রন্ট গেট সিকিউরিটি ছিল সে ছিল, তাকে ধরে পেয়ে এই এই জায়গাটায় মারে। মারা।
ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থানার বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে। সে সময় দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের অভিযোগ, রবিবার গভীর রাতে একটি কালো চার চাকা গাড়িতে করে হাসপাতাল চত্বর থেকে ঢোকে তিন থেকে চারজন যুবক। এরপর যুবকেরা হাসপাতালে ওয়ার্ডের ভেতরে ঢোকার চেষ্টা করলে তাদেরকে বাধা দেয় উপস্থিত নিরাপত্তা কর্মীরা। অভিযোগ, সে সময় নিরাপত্তা কর্মীদের উপর চড়াও হয় অ- অভিযুক্ত মদ্যপ যুবকেরা। উপস্থিত নিরাপত্তা কর্মীদেরকে মারধর করে অভিযুক্ত যুবকরা। ঘটনায় আহত হয়েছেন চারজন নিরাপত্তা কর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বনগাঁ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পুলিশ কর্তারা। ঘটনাস্থল থেকে রাতেই আটক করা হয় তিন যুবককে।
ওদের কথা হলো যে আমার বেড নাম্বার দুশো তেরো, আমরা পেশেন্ট দেখতে যাব, কিন্তু দুশো তেরোতে পেশেন্ট ট্রিটমেন্ট দেওয়া হয়, ওখানে কোনো ওখানে রিসিভ বেড, ওই বেডে কোনো রকম কোনো পেশেন্ট থাকে না। তা আমরা খবর নিয়ে দেখে আমরা বলছি আপনাদের তো পেশেন্ট তো ওখানে কোনো পেশেন্ট নেই, আপনারা এইভাবে এসছেন একসাথে চার পাঁচজন ওয়ার্ডে যাবেন এত রাতে। বলছে তুই কে, আটকানো তুই কে? তা আমি বলছি, আমি তো আমাদের ডিউটি তো এখানে যে সিকিউরিটি যে এইগুলো দেখার জন্য। বলার সাথে সাথে জামার কলার ধরে বলছে এখান থেকে সরে যা, নাহলে সমস্যা হবে। আর উল্টো পাল্টা গালে গালাগালি করে এবং আমাদের মানে মা বাবা তুলে পর্যন্ত খিস্তি করে।
মা বাবা তুলে গালিগালাজ।
তারপর
যখন ওরা একসাথে যখন ঢুকতে যায়, বাধা দেওয়ার যখন বাধা দিতে যাই তখন ওরা মারধর শুরু করে।
কজন কি মেরেছে আপনাদের?
আমাদের চারজনকে মেরেছে।
আপনার কথা
আমার এই গলার এই সাইডটা লেগেছে, কপালে লেগেছে, উম, কপালে লেগেছে, মাথায় লেগেছে, বুকে লেগেছে।
খুলে গেছে।
হ্যাঁ, জামা ছিঁড়ে দিয়েছে, জামার বোতাম টোতাম সব ছিঁড়ে দিয়েছে।
পরে বনগাঁ হাসপাতালে ওয়ার্ড মাস্টার শ্যামল সরকারের অভিযোগের ভিত্তিতে মুর্শিদাবাদ জেলার লালগোলার বাসিন্দা ওয়াসিম রাজা, বনগাঁ রেলবাজারের বাসিন্দা সুজন বারুই ও বাগুইহাটির বাসিন্দা আরিফ খানকে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত মদ্যপ যুবকদের কাছ থেকে মদের বোতল উদ্ধার করা হয়েছে। ধৃতদের সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠায় পুলিশ।